আসসালামু আলাইকুম। ঐতিহাসিক মহাস্থানগড়, সেখানে আমরা বেড়াতে গেছিলাম। তো বেড়াতে আসার পথে আমরা নাসির মহাস্থানে বিখ্যাত নাসির কটকটির দোকান, এই যে দোকানে কটকটি অনেক সুন্দর, অনেক সুস্বাদু। তো সেখানে আমরা থামি, থামে সেখান থেকে কটকটি নেই।
আমাকে দেন। ওটা দিচ্ছেন না, ওটা দিচ্ছেন না।
পরে বাদ যা খাওয়া সমস্যা। আপনারা যারা কটকটি নিতে চান, সোজা মহাস্থানগড় থেকে মানে মেন গেট দিয়ে নেমে সামনেই সেই দোকানটা পাওয়া যায়। এখানে এসে আপনারা নিতে পারেন, যোগাযোগ করতে পারেন, সমস্যা নেই। এই জায়গার কটকটি অনেক ভালো। তো তারপর ভাই আমাদের হাতে দুইটা কটকটি দেয়, কটকটি দিয়ে বললো যে আপনারা খান, খায়া দেখেন যদি ভালো লাগে তারপর নেবেন। তারপর আমরা কটকটি খাই, খায়া মানে মোটামুটি ভালো লাগলো। ভালো লাগার পর আমি 1 কেজি নিলাম, আমার সঙ্গে আমার এক ভাই খালাতো ভাই, সে এক কেজি নিল।
1 কেজি যান।
ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই সেটা জানাবেন, আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টে জানাবেন। আর মেহরবানি করে আমার ফেসবুক আইডিটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে নেক্সট টাইমে এরকম ভিডিও আপনাদেরকে দিতে পারি।
দেখি এটা কেমন? তোলেন তোলেন, 1 কেজি তোলেন। আমাকে দেন, আমাকে দেন।
ওটা খাসলু, ওটা খাসলু, ওটা খাইনি ভাই।
চিন্তা করছি 1 কেজি নেবো না 1.5 কেজি।
তোর খুশি,
1 কেজি ভালো হবে।
কেজি
ভাই আমাকে 1 কেজি দেন, আমাকে 1 কেজি দেন ওখান থেকে।
কটকটি তো একদিন শেষ বসে কিন্তু কটকটি
আমাকে 1 কেজি দেন।
বেচা কিনা হচ্ছে খুব।
এই বেচা আমাকে দেন। ওটা দিচ্ছেন না, ওটা দিচ্ছেন না।
পরে বাদ যা খাওয়া সমস্যা। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন আমার প্রাণপ্রিয় কলিজার ভাইয়ারা।